আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে এখানে আপনাদেরকে যে কিভাবে আসবেন ওই তানভীর কংক্রিট হলো ব্লকে তার লোকেশনটা দেখাতেছি। এই যে একটা রুট দেখতে পাচ্ছেন, এই রুটটা কিন্তু গাজীপুর কাপাসিয়া থেকে সরাসরি এই রুটটা আমাদের ওই শালদই চৌরাস্তা আসছে। এখানে এই রুটটা সম্পূর্ণ গাজীপুর কাপাসিয়া থেকে, গাজীপুর থেকে সরাসরি এই রুটটা শালদই এখানে আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সামনে একটা জোড়া ব্রিজ, জোড়া ব্রিজ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, মনোরম পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন ওই যে বাম সাইডে এখানে কিন্তু ওই যে সুন্দর চতুর্দিকে নতুন পানি, আর ওই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটাকে মাদুলি বিল বলে, মাদুলি বিল বলে। আপনারা যারা ওই গাজীপুর থেকে এই আমার তানভীর কংক্রিট হলো ব্লক কারখানা আসতে চান, তারা সরাসরি সরাসরি এই রুটটায় গাজীপুর থেকে শালদই আসবেন। এই যে এখানে কিন্তু অনেক সুন্দর একটা জোড়া ব্রিজ আছে, দুইটা ব্রিজ একসাথে। আর যারা নরসিংদী থেকে আসতে চান, নরসিংদী ইটাখোলা থেকে এই রুট, এই যে রুটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রুটটাই কিন্তু নরসিংদী ইটাখোলা থেকে সরাসরি নরসিংদী ইটাখোলা থেকে মনোহরদী হয়ে শালদই চৌরাস্তা আসতে হবে। আপনারা যারা তানভীর কংক্রিট হল ব্লকের কারখানায় আসতে চান, তারা অবশ্যই এই রুটটা ব্যবহার করবেন। এই রুটটা কিন্তু মহাখালী থেকে সম্রাট পরিবহনে সরাসরি এটা মঠখোলা গেছে, মঠখোলা। আপনারা সবাই এখানে লোকেশন দেওয়া থাকবে সম্পূর্ণ কিভাবে আপনারা তানভীর কংক্রিট হলো ব্লকে আসবেন, এখানে লোকেশন দেওয়া থাকবে, আপনারা এই লোকেশন মতো আসবেন। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর মনোরম পরিবেশে কিন্তু তানভীর কংক্রিট হলো ব্লক কারখানাটা করা হয়েছে। সম্পূর্ণ রুটটা আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। আর এখানে কিন্তু তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
আর এই যে সামনে যে দেখতে পাচ্ছেন একটা চৌরাস্তা, চৌরাস্তা, এটাই কিন্তু শ্যামপুর চৌরাস্তা অথবা শালদই চৌরাস্তা বলে। এই যে এখানে এই চৌরাস্তা থেকে বাম পাশে মোড় নিতে হবে। এখান থেকে বাম পাশে মোড় নিয়ে, এই যে এটা একটা চৌরাস্তা, এখান থেকে বাম পাশে মোড় নিয়ে 100 গজ সামনেই তানভীর কংক্রিট হলো ব্লক কারখানা। সবাইকে তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম।